বড়দিন মানেই কেক, আর সেই কেক কেনার উৎসবে মেতে উঠেছে সিউড়ি শহর। খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান এই উৎসব ঘিরে সিউড়ির বাজারে এখন কেকের রমরমা বাণিজ্য। শহরের বড় বড় বেকারি ও মিষ্টির দোকানগুলিতে যেমন নানা স্বাদের ও নকশার কেক সাজানো হয়েছে, তেমনি পিছিয়ে নেই ছোট দোকান বা অস্থায়ী বিক্রেতারাও। বড় দোকানে ভিড় সামলাতে না পেরে অনেকেই রাস্তার ধারে টেবিল পেতে কেক বিক্রি করছেন। চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি থেকে শুরু করে black forest, white forest, সব ধরনের কেকই মিলছে সিউড়ির বাজারে। শিশুদের পছন্দের কার্টুন ডিজাইন থেকে শুরু করে বড়দের জন্য সাধারণ ও ফ্যান্সি কেক, বিক্রেতারা চেষ্টা করছেন সব শ্রেণীর ক্রেতাকে আকর্ষণ করতে। দামও রাখা হয়েছে সাধারণ মানুষের নাগালের মধ্যেই, যাতে সবাই বড়দিনের আনন্দে সামিল হতে পারেন। শুধু বড় দোকানেই নয়, সিউড়ির বিভিন্ন রাস্তার ধারে ছোট ছোট টেবিলে সাজানো কেক ঘিরেও দেখা যাচ্ছে ভিড়। অনেকেই কাজ সেরে ফেরার পথে বা পরিবারের জন্য দ্রুত কেক কিনে নিচ্ছেন এই অস্থায়ী দোকান থেকেই। বিক্রেতাদের দাবি, বড়দিনে সারা বছরের তুলনায় এই কদিনেই সবচেয়ে বেশি বিক্রি হয় কেক। তাই সকাল থেকেই তারা প্রস্তুতি নিয়ে বসছেন রাস্তায়। ক্রেতাদের মধ্যেও রয়েছে আলাদা উৎসাহ। কেউ বাড়িতে অতিথি আপ্যায়নের জন্য, কেউ আবার সন্তানদের আবদার মেটাতে কেক কিনছেন। অনেকে বলছেন, বড়দিনের আনন্দ কেক ছাড়া অসম্পূর্ণ। সব মিলিয়ে বড়দিন উপলক্ষে সিউড়ি শহর জুড়ে কেকের বেচাকেনায় তৈরি হয়েছে উৎসবের রঙিন ছবি। আমিন নাসিদের report, Janakantha TV news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।